দেখাবেন, ভুলবে না। একটা বই, এই বইটা ছবির মাধ্যমে করা। আমরা যে কেউ বলে থাকি ব্রেড মানে রুটি, এই বানানটা মাঝে মধ্যে দ্বন্দ্ব হয়ে যায়, অভ্যস্ত না থাকলে ভুল হয়ে যায়। এখানে দেওয়া আছে রিড মানে পড়া, এই রিডের আগে বি বসালে ব্রেড মানে রুটি।
মুমূর্ষু শিশুকে বাঁচাতে রক্তের প্রয়োজন।
একে সহজভাবে, একেবারে সহজভাবে।
রক্তের গ্রুপ এ বি পজিটিভ।
আমি বলেছিলাম
একজন মুমূর্ষু শিশুকে বাঁচাতে রক্তের প্রয়োজন।
লাভ মানে ভালোবাসা, এই লাভের আগে সি বসান, ক্লব মানে লবঙ্গ।
রক্তের গ্রুপ এ বি পজিটিভ।
প্রতিটা ওয়ার্ডকে ছবির মাধ্যমে দেখাচ্ছি। আমি টিপু সুলতান।
মেলাগত সুধী, আপনাদের মধ্য থেকে কেউ যদি এবি পজিটিভ রক্তের অধিকারী হন এবং রক্তদানে ইচ্ছুক হন, আপনাকে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আমার এবারে বেস্ট সেলার বই এটা। আর এর আগে দেখাইতাম ছবি বাদে, তেইশ এবং চব্বিশে এই বইটা বেস্ট সেলার হয়েছিল।
রক্তের গ্রুপ এবি পজিটিভ।
আমরা বলি আমাদের মা বোনরা রুটি সেকে, রুটি সেকে, এই সেকা ইংরেজিটা বলতে পারলে বই ফ্রি, যে বলবেন তার জন্য। রুটি সেকে, ভাত রান্না করে, তরকারি রান্না করে, এই রুটি সেকা, সেকা ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি, যে কেউ বলতে পারেন। দেখেন খুব সহজ জিনিস, আমরা বলতে পারছি না, আমি দেখাচ্ছি, দেখেন আর কোনদিন ভুলবেন না। আমি টিপু সুলতান যেভাবে তৈরি করেছি, একজন টিচার যদি সুন্দরভাবে ক্লাসে দেখাতে পারে, ক্লাসেই পড়ালেখা শেষ হবে। বেকারি যে লেখাপড়া জান না সেও বেকারি চেনে, আমরা লেখাপড়া শেষ করে বেকারির পর্যন্ত সীমাবদ্ধ আছি। বেকারির ওয়াইতে বাদ দেন, বেকার যে রুটি প্রস্তুত করে, আর বাদ দেন বি এ কে ই বেক মানে রুটি সেকা, বললে হারায় যায়, ছবির মাধ্যমে দেখা দিলে হারাবে না। আমার এই বোনাস গিফট ঠিক ওইভাবে তৈরি করেছি যাতে সহজভাবে শেখানো যায়। বোনাস নামাজের বাংলা, আমরা নামাজের ভিতরে একটা সূরা বলবো, আঠারোটা সূরা দেওয়া আছে, এই সূরার বঙ্গানুবাদ করা আছে। তা বাদে দোয়া কুনুত বলেন, দোয়া মাসুরা বলেন, আল্লাহু আকবার বলেন, সুবহান রব্বিল আজিম বলেন, সুবহান রব্বিল আলা বলেন। আমরা দেখেন আস্তাগফিরুল্লাহ বলি, নাউজুবিল্লাহ বলি, অসংখ্য তথ্য দেওয়া আছে এখানে। যারা নামাজ পড়বেন দয়া করে আমার বইটা পড়বেন। এই বইটা আপনাদের কিনতে হবে না, আমার কাছে বই কিনবেন, ওই বইয়ের সাথে এটা ফ্রি পাবেন। আর যদি বই না কেনেন তাহলে এটা দেড়শো টাকা দাম দেওয়া লাগবে। বইটি রকমারিতে অ্যাভেলেবল পাবেন, অনলাইন যারা আছে তাদের কাছেও পাবেন। আমি গ্রামার তৈরি করেছি, এই গ্রামারটা আমি বললে ভুল হয়, কারণ এই গ্রামারটা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রফেসর, সিনিয়র প্রফেসর আইনুল হক সাহেব তৈরি করেছেন। এই বইটা বাজারে যে সমস্ত গ্রামার আছে সেই ধরনের না, এটা এটা একটু ব্যতিক্রম ধর্মী, ডিটেলস তৈরি করেছি, ডিটেলস।
রেল পথে বাংলাদেশ, বাংলাদেশে দুশো সত্তরটা ট্রেন আছে, দুশো আটষট্টিটা ট্রেন আছে। কোন ট্রেন কিবারে বন্ধ, কোথায় ছাড়ে, কোথায় যায়, কোথায় থামবে, কখন থামবে, ভাড়া কত, দূরত্ব কত, সমস্ত তথ্য পাবেন, সমস্ত তথ্য পাবেন।